আজকে ধর্ম নিয়ে বা ধর্ম সম্পর্কে কিছু কথা বলা ট্রাই করবো ইনশাল্লাহ। আপনি যদি মুসলিম হয়ে থাকেন বা আপনি যদি নিজেকে মুসলিম বলে দাবি করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই কুরআন এবং হাদিস মানতেই হবে। আপনি যদি এই দুইটার কোনো একটা না মানেন, তাহলে আর যাই হোক আপনি মুসলিম হতে পারবেন না। শুরুতেই একটা ডিসক্লেমার দিতে চাচ্ছি, অর্থাৎ একটা ডিসক্লেমার দিয়ে শুরু করতে চাচ্ছি। আমি কোনো ধর্ম বিশারদ নই বা আমি ইসলাম বিশারদ নই। আমি একজন সাধারণ মুসলিম। সাধারণ মুসলিম হিসেবে আমি ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করি, শতভাগ হয়তো করতে পারি না, কিন্তু একজন মুসলিম হিসেবে আমার শতভাগ ইসলাম প্র্যাকটিস করা উচিত বা আমার শতভাগ প্র্যাকটিসিং মুসলিম হওয়া উচিত। যাই হোক, একজন মুসলিম হিসেবে আমাদেরকে এটা মানতেই হবে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। এই কথাটাকে অন্যভাবে বলা যেতে পারে, সেটা হচ্ছে আমি আমার ধর্ম পালন করব, তুমি তোমার ধর্ম পালন করবে। আমরা কেউ কাউকে ধর্ম পালনে বাধা দেব না। আবার মুসলিম হিসেবে আরেকটা কথা আমাদের মাথায় রাখা লাগবে, সেটা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে প্রত্যেকটা অমুসলিম সম্পূর্ণ নিরাপদ। আমি রিপিট করছি, সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে অর্থাৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে প্রত্যেকটা অমুসলিম সম্পূর্ণ নিরাপদ। তাই প্রত্যেকটা অমুসলিমের, অর্থাৎ যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ সেখানে প্রত্যেকটা অমুসলিমের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে সেই সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের। সেই জন্য আমাদের Bangladesh এ যেহেতু আমরা মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, তাই আমাদের দায়িত্ব হচ্ছে এটা নিশ্চিত করা যে আমাদের প্রত্যেকটা অমুসলিম নাগরিক সম্পূর্ণ নিরাপদ। অমুসলিম ভাই বোনদের প্রতি কিছু অনুরোধ করছি, আপনারা আপনাদের ধর্ম পালন করুন, দয়া করে আপনারা ইসলাম বিদ্বেষী হবেন না। আপনারা এই দেশটাকে ওন করতে শিখুন। এই দেশে একজন সংখ্যাগরিষ্ঠ মুসলিম হিসেবে আমার যতটুকু অধিকার আছে, একজন অমুসলিম হিসেবেও আপনার ঠিক ততটুকু অধিকারই আছে। এই দেশটা যতটুকু আমার, ঠিক ততটুকু আপনারও।
তাই দয়া করে কোনো স্বার্থান্বেষী মহলের প্রপাগান্ডা বাস্তবায়নে সামিল হবেন না। দয়া করে নিজের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো অ্যাক্টিভিটি করবেন না। যখন সোশ্যাল মিডিয়াতে কোনো ইনফরমেশন শেয়ার করবেন তখন অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন এবং যেই তথ্য আপনি শেয়ার করছেন সেটার সত্যতা যাচাই বাছাই করে তারপর শেয়ার করবেন। কোনো ধরনের বিভ্রান্তিমূলক তথ্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন না। এবার একটা ব্যক্তিগত ইনফরমেশন শেয়ার করি। আমি আমার আশেপাশের অমুসলিম ভাই বোনদের প্রতি বা অমুসলিম ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করি এবং এটা করি আমি মুসলিম বলেই, অন্য কোনো কারণ নেই। সুতরাং আলটিমেট কথা হচ্ছে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার জন্য বা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আমাদেরকে স্বপ্রণোদিত হয়ে কাজ করতে হবে। অর্থাৎ মুসলিম অমুসলিম সবাইকেই এগিয়ে আসতে হবে আমাদের জাতীয় ঐক্যের স্বার্থে, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থে, আমাদের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে, আমাদের সামগ্রিকভাবে দেশের উন্নয়নের স্বার্থে, নিজেদের উন্নয়নের স্বার্থে। যদি কোনো স্বার্থান্বেষী মহল আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চায়, নষ্ট করতে চায়, ধ্বংস করতে চায়, তাহলে তাদেরকে শক্ত হাতে দমন করতে হবে। অর্থাৎ তাদেরকে বয়কট করতে হবে, তাদেরকে বর্জন করতে হবে, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আরেকটা কথা মাথায় রাখা লাগবে, যদি কোনো মুসলিম কোনো অমুসলিমের কোনো ধরনের কোনো ক্ষতি করে বা ক্ষতি করার চেষ্টা করে, সেটা হোক সামাজিক, ধর্মীয় বা আর্থিক ক্ষতি, তাহলে বুঝতে হবে সে প্রকৃত মুসলিম না, সে নামধারী মুসলিম বা লেবাসধারী মুসলিম। এরকম লেবাসধারী মুসলিম বা নামধারী মুসলিমদের কোনো স্থান ইসলামে নাই। যে বা যারা ধর্মীয় লেবাস ধরে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করবে, তারা হচ্ছে দেশের শত্রু, মানবতার শত্রু। তাদেরকে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বর্জন করতে হবে, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাদের ধর্মীয় পরিচয় যাই হোক না কেন তাদেরকে অপরাধী হিসেবে বিবেচনা করতে হবে এবং তাদেরকে প্রচলিত আইনের মাধ্যমে শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং যদি কোনো কারণে প্রচলিত আইনের মাধ্যমে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না যায়, তাহলে প্রয়োজনে নতুন আইন প্রণয়ন করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কোনোভাবেই আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে দেয়া যাবে না। আমাদের ঐক্য বজায় রাখতে হবে। আমাদের সার্বভৌমত্বের জন্য, আমাদের স্বাধীনতা রক্ষা করার জন্য আমাদের ঐক্য হচ্ছে এখন অত্যাবশ্যকীয়। Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.